যুবক আজকে তোমাদেরকে বলি তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তুমি যদি মুসলমানের সন্তান হয়ে থাকো তাহলে আজকে তোমাকে এই চিন্তা করতে হবে এমন কাজ আমি করব না যেই কাজের জন্য আমাকে মৃত্যু পরবর্তী জীবন আমাকে গুনাহ পেতেই থাকব পেতেই থাকব এই কাজ আমি করব না এটা মুসলমান এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুলিশের টুকরা উম্মত এটার উম্মতের পরিচয় আজকে আপনি আশ্চর্য হবেন গোটা পৃথিবীতে এখন নেট ব্যতীত মানুষ থাকতে পারে না আজকে যুবকগুলো এগুলি ছাড়া থাকতে পারে না আজকে যুবকগুলি নিজেকে বিভিন্নভাবে সমাজের মধ্যে পরিচয় তুলে ধরছে তারা মুসলমানের সন্তান এই পরিচয় আজকে সমাজের মধ্যে হচ্ছে না যুবক তোমার জীবনটা যদি তোমার চলাটা যদি কোরআন এবং শূন্য অনুযায়ী হয় আল্লাহ রাসুল আর নেককার বান্দারা যেমন সুন্দর মুদ পেয়েছে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেন তোমাদের মোট্টো তত সুন্দর হয়ে যাবে তোমাদের মোট্টো তেমন সুন্দর হবে রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বলতেছেন তুমি দুনিয়াতে যেভাবে চলবা মোট্টো তেমন হবে কোন ধরনের খারাপই যদি তোমার মধ্যে থাকে তুমি যদি খারাপ নীতিতে চলো তুমি খারাপ দৃশ্য নিয়ে চলো তোমার হাতে খারাপ থাকে তোমার ঘুমের সময় খারাপ জিনিস তোমার সাথে থাকে তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন আড্ডা দাও তখন তুমি খারাপ কোন দৃশ্য নিয়ে তুমি কথা বলো তুমি তোমার বন্ধু বান্ধবের সাথে যখন কথা বলো তোমার ভিতরে খারাপ চিন্তা থাকে তোমার মোটটাও তেমন খারাপই মত হবে কে বলেছেন মোহাম্মদ রসুল্লাহ বিশ্বাস হয় না বিশ্বাস হয় না মোহাম্মদ সাল্লাহাম বলে গেছেন তোমার মোটটা তেমন হবে শুধু তাই নয় কেনা তামু তুন্না তো বা যেমন তুমি যেমন তোমার মত হবে তেমন তেমনই ভাবে তোমাকে আখেরাতে উঠানো হবে এরপর সুসাল্লা সাল্লাম হচ্ছে তোমার মোটটা যেমন তোমাকে উঠানো হবে ওই নীতিতে যেমন ভাবে তুমি মরেছ শুধু তাই নয় কামা তু বাঁচুন সারুন যেমন ভাবে তোমাকে হাসর করা হবে যেমনভাবে তোমাকে উঠানো হবে তেমন ভাবে তোমার হাসর হবে সুতরাং দুনিয়া যেমন হাসর তেমন দুনিয়া যেমন মদ তেমন দুনিয়া যেমন কবর তেমন